আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম নতুন কিছু আমরা টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো। এটা একদম নতুন আসছে তাই না?
জি, টু পিস।
এটা টু পিস নাকি থ্রি পিস ভাইয়া? এটা টু পিসের চমৎকার একটা কটসেট কিন্তু থাকবে, সাথে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আছে। তো আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন বীজবাজার বিডি থেকে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সরাসরি আসতে চাইলে এখানে চলে আসবেন। এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। সরাসরি দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো, কটনের ভিতরে অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পিওর কটন। এটার হাতাটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, প্যানেল করা। এটা হচ্ছে এটার প্যান্টটা কটন তাই না?
জি,
খুব সুন্দর একটা প্যান্ট থাকবে। প্রাইস কত ভাই এটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য ছয়শো পঞ্চাশ, হোলসেল নিলে দামটা কিছুটা কমবে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। কালার আছে টোটাল ছয়টা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে।
আর এগুলো পিওর কটন।
এগুলো কিন্তু পিওর কটন, জামা পায়জামা সেম ফ্যাব্রিক, দেখতেই পাচ্ছেন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ, প্রাইস সেম।
জি
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার, কত প্রিটি একটা কালার দেখেন। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। আর পুজোতে কিন্তু সাদা কালারটা সবাই খুঁজেন, সাদা কালো মানে সাদা লাল সবাই খুঁজেন। দেখেন এটা মিষ্টি কালার, এটা খুব সুন্দর, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন ভিউয়ার্স?
এখন দেখাচ্ছি।
আচ্ছা, পার্টি ড্রেস তাই না? এটা কিন্তু চিননের ভিতরে চমৎকার একটা ডিজাইন থাকবে।
জি,
এটা হাতাটা হবে অল ওভার কাজ করা, নিচেও কাজ করা হবে। এটা প্যান্ট হবে বাটার সিল্ক প্লাস ওড়নাটা দেখেন পিওরের ভিতরে অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে এটা চারটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন। কালার ডিজাইন সবগুলো সুন্দর। এটা অনিয়ন কালার, কত সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার চমৎকার। এইটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দেখতেই পাচ্ছেন। কালার ডিজাইন সবগুলো কিন্তু নাইস, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা জাস্ট দেখার মতো একটা কালার কিন্তু। ডিপ কালারগুলো কিন্তু সবাই পছন্দ করে, আর এগুলো গরমেও আরামদায়ক হবে, কারণ চিনন কাপড়টা গরমে খুবই আরামদায়ক। খুব সুন্দর একটা একদম বারাজি লনের চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা নতুন আসছে, একদম পিওর কটন। এই যে দেখতেই পাচ্ছেন, হাতাটা নিমকি করা, গলায় নিমকি ডিজাইন, এটা প্যান্টটাও কিন্তু ডিজাইন করা আছে, সাথে খুব সুন্দর পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার আছে কয়টা? একটাই।
এটা কালার একটা।
আচ্ছা, তো কিছু পার্টি ড্রেস দেখাচ্ছি, মানে আজকে একদম পার্টি তারপরে কটন সব এক ভিডিওতে দেখাবো তাই না?
জি,
এটা হবে চিনন জর্জেট, এটা ওড়না জামা সেম কাপড়, দেখতেই পাচ্ছেন। কালার ডিজাইন সবগুলো নাইস। এটা হচ্ছে প্যান্ট, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে চারটা,
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন কালার হবে টোটাল চারটা কালার, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এ হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, এটার কালার হবে টোটাল তিনটা। এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ,
ওকে, এটা হচ্ছে প্যান্ট। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা হবে জাম কালার, এটা কিন্তু কাটার করা, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। এ হচ্ছে দোপাট্টাটা, খুব চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটার কালার টোটাল ছয়টা।
জি,
এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন ভিউয়ার্স। হাতাটা বেশি সুন্দর, মানে এটার কাজের প্যাটার্নটাই কিন্তু চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরে ইনার আছে, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
মানে ভাবা যায় আপনার মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পার্টি ড্রেস পাচ্ছেন, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে দোপাট্টা। এই যে ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ। আচ্ছা, তো একদম ভাইরাল একটা আমরা লাখনো দেখাবো। এটা টু পিস নাকি থ্রি পিস?
টু পিস
এটা টু পিস। দেখেন এটা নেক পোর্শনটা কাজ করা ভিউয়ার্স। এটা কিন্তু পূজার জন্য আপনারা নিতে পারেন, কারণ এগুলো দেখা যায় যে পুজোতে কিন্তু আপনারা অনেকেই রং খেলেন বা অনেক কিছু দেখা যায়, সবাই লাল সাদা পছন্দ করেন, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে বুটিক্সের থ্রি পিস, তাই না?
জি,
এই দেখেন এটা সিকোয়েন্স করা আছে, হাতায় কাজ করা। এটা নেক পোর্শনটাও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত ভাই এটা?
নয়শো পঞ্চাশ টাকা।
মানে এটা ফুল কটনের রেডিমেড ড্রেস নশো পঞ্চাশ।
জি,
এই যে দেখেন, আজকে পুরো মানে সুপার ধামাকা অফার প্রাইস। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার একটা ডিজাইন থাকবে। সবগুলো কালার ডিজাইন কিন্তু মাথা নষ্ট। এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা। ওকে, প্রাইস সেম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে ব্লু কালার, কত প্রিটি একটা কালার দেখেন। এটা মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, নিচে কিন্তু লেস করা। প্যান্টটা হবে কন্ট্রাস্ট, প্লাস এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
এর প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। ওকে, আচ্ছা আপনাদের ভাইরাল একটা টু পিস দেখাবো।
এখন দেখাচ্ছি,
মানে এটা কিন্তু একদম ওয়েস্টার্ন একটা টু পিস থাকবে।
প্রথমে ছিল চার টাকা, তিনটা কালার,
হাতাটা হবে এখানে কিন্তু কাজ করা, এক্সট্রা লেস করা আছে আর কি, এখানে ফিশ কাট, সাথে চমৎকার একটা কন্ট্রাস্টে প্যান্ট বাটার সিল্কের। আচ্ছা, এটা জামা হবে দুবাই চেরি, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপনার পাঁচটা, প্রথমে ছিল তিনটা।
পাঁচটা। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট, মানে এগুলো কিন্তু জামাগুলো চেঞ্জ হবে, জাস্ট সালোয়ার সবগুলো হোয়াইট থাকবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি,
ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনলাইন ভাইরাল, এটা ওয়েস্টার্ন আপুদের জন্য বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে লাস্ট ওয়ান কালার হচ্ছে এই কালারটা দেখেন, এটাও ছয়শো পঞ্চাশ। ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু চিপ অ্যান্ড বেস্ট, দেখতেই পাচ্ছেন। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে কাজ করা। এটার প্যান্টটা অর্গ্যানজা। এই হচ্ছে ওড়নাটা চুনরির ভিতরে, চমৎকার এটা ওড়না। প্রাইস কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। কালার আছে কয়টা?
তিনটা।
তিনটা। বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট অর্ডার করতে হবে। এটা হচ্ছে রেড কালার, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এই হচ্ছে ওড়নাটা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজবাজার ভিডিও অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মাখবি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।